আরশ মাকামে
কান্দিলে কলমে
পুলকিত হলো
আসমান আর জমিনে,
আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
আগমনী ধ্বনি
ওঠে ইয়া মুহাম্মদ, তুমি হলে আবে হায়াত।
দুই জাহানের
আরশ মাকামে
কান্দিলে কলমে পুলকিত হলো আসমান আর জমিনে, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। এরপর অতি মূল্যবান কথায় কবি কি লিখছেন একটু কথার দিকে ধ্যান দেবেন। নূর মাখা আছেন গাছের ফুল, মিষ্টি ভরা চিনির পুতুল,
সৃষ্টিতে তিনি যে অতল, কথা কওয়া কোরআনের বুলবুল।
আদম হাওয়ার মিলন তিথি, তাহার আগে আমার জ্যোতি, আর সে আজিমের আকামতে আউয়াল আখিরি আমার সাথী। জিবরিল আমিন শোন
যাবে নূর মুজাসসাম, দুনিয়া ধুয়ে দে ঝমঝমা ঝমা ঝম, আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ,
দুই জাহানের
তুমি হলে আবে হায়াত। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
আমার নবীজি যখন কথা বলবো আওয়াজটা প্লেন করে দেবেন। আমার নবীজি তিনি তানার পাক জুবানে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবীজি তিনি তানার পাক জুবানে যেই কথা বলে গিয়েছে সেই কথাই হয়েছে। তো একদিন ছয় বছরের ছোট্ট বালিকা খুরমা পানি নিয়ে তার আব্বাজানের জন্য অপেক্ষা করছেন, কেননা তার আব্বাজান সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে কিন্তু ফেরেনি। তাই সেই ছোট্ট বালিকা তার আব্বাজানের জন্য খুরমা পানি নিয়ে অপেক্ষা করছেন। ঠিক এমন সময় জেহাদ থেকে একে একে সমস্ত কাফেলা বাড়ির দিকে ফিরছিলেন। সর্বপ্রথম কাফেলায় ছিলেন আবু বকর সিদ্দিকী। সেই ছয় বছরের ছোট্ট বালিকা আবু বকর সিদ্দিকীকে কি বলছেন, চাচা যান চাচা যান, আপনি কি বলতে পারবেন আমার আব্বাজান কোথায়? তখন আবু বকর সিদ্দিকী ভাবছেন, এই ছয় বছরের ছোট্ট বালিকাকে কিভাবে বলবো যে তার আব্বাজান জেহাদে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। তখন তিনি বললেন, পেছনের কাফেলাকে জিজ্ঞাসা করো। এইভাবে একে একে সর্বশেষ কাফেলা ছিলেন আমার আপনার নবী দোজাহানের বাদশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ছয় বছরের ছোট্ট বালিকা নবীজির কাছে গেলেন এবং গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতে পারবেন আমার আব্বাজান কোথায়? তখন নবীজি ভাবছেন মেয়েটির মা ছিল না, যেই মাতাহারা ছয় বছরের ছোট্ট বালিকাকে কিভাবে বলবো যে তার আব্বাজান শহীদ হয়ে গিয়েছে। তখন নবীজি কি বললেন, দেখো বাবু, তোমার আব্বাজান পেছনে আসছে। নবীজির এই কথাই সেই মুর্দা কবর থেকে জিন্দা হয়ে সেই ছয় বছরের ছোট্ট বালিকার হাতে খুরমা পানি খেয়ে গিয়েছিল। একবার বলা যাবে নাকি সুবহানাল্লাহ? অতি মূল্যবান কথাই কবি লিখছে, দেখুন।
আমার নবীর পাক জবানে মিথ্যা কখনো হয় না জানে, এক বালিকা খুরমা পানি আব্বা তরে দাঁড়িয়ে তখনই, পিতা মরে আছে অনাহারে, মা হারামে পিতার ইন্তেজারে, যে হাতে মরণ হলে হলো দাফন, সকল কাফেলা সে ফিরে। নবী গো আব্বা কোথায়? বলেন শেষ কাফেলায়, সে মুর্দা কবর হতে এলো নবীর কথায়। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
আগমনী ধ্বনি ওঠে ইয়া মোহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
সর্বশেষ ছন্দে আমার শ্রদ্ধেয় কবি তিনি তানার বুক ভরা ফারিয়াদ ছন্দের মধ্য দিয়ে তুলে ধরেছেন, মনোযোগ আকর্ষণ করবেন। কবি বলছেন,
আমার যখন হবে মরণ, কাফন লিখো মোর নবীর নাম, কলেমা শাহাদাত ফুল মালায় পরিয়ে দিও আমার গলায়।
কবিতার বুক ভরা ফারিয়াদ ছন্দের মধ্যে দিয়ে তুলে ধরেছেন, মনোযোগ আকর্ষণ করবেন।
আমার যখন হবে মরণ, কাফন লিখো মোর নবীর নাম, কলেমা শাহাদাত ফুল মালায় পরিয়ে দিও আমার গলায়। মোর ছোট সোনা কাফন ধরে বলে যেও না আব্বা এতিম করে, এ মে হান্নান মায়ার বাঁধন ছিন্ন করে যাবে আধারে। নেকি রমন করে এলে মোর কবরে, দেখাবো নবীর নাম আমার হৃদয় চিরে। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।